ব্যবহারকারীর ব্যক্তিগত তথ্য অনুমতি ছাড়া সংগ্রহ করার অভিযোগে টেক্সাস অঙ্গরাজ্যের করা মামলায় একশো চল্লিশ কোটি ডলার জরিমানা দিতে সম্মত হয়েছে গুগল। যুক্তরাষ্ট্রের টেক্সাসের অ্যাটর্নি জেনারেল কেন প্যাক্সটন গত শুক্রবার বিষয়টি নিশ্চিত করেছেন। অ্যাটর্নি জেনারেল কেন প্যাক্সটন গুগলের নামে মামলাটি করেন দুই হাজার বাইশ সালে। অভিযোগ ছিল, গুগল বিভিন্ন পরিষেবা যেমন গুগল ফটোস ও গুগল অ্যাসিস্ট্যান্ট ব্যবহার করে মানুষের মুখের অবয়ব ও কণ্ঠস্বরের মতো বায়োমেট্রিক তথ্য সংগ্রহ করছিল। এছাড়া লোকেশন ট্র্যাকিং ফিচার বন্ধ করলেও গোপনে ব্যবহারকারী সে তথ্য নেওয়া হচ্ছিল বলে অভিযোগ ওঠে। টেক্সাস কর্তৃপক্ষের দাবি, এমন কর্মকাণ্ড রাজ্যের গোপনীয়তা আইন লঙ্ঘন করেছে। কেন প্যাক্সটন শুক্রবার এক বিবৃতিতে বলেন, গুগল দীর্ঘদিন ধরে গোপনে মানুষের চলাফেরা, ব্যক্তিগত সার্চ, এমনকি কণ্ঠস্বর ও মুখের গঠনের তথ্য সংগ্রহ করেছে। টেক্সাসে বড় প্রযুক্তি কোম্পানিগুলোর আইনের ঊর্ধ্বে যাওয়ার সুযোগ নেই। এ ঘটনায় তিনি আইনি পদক্ষেপ নিয়ে জয় পেয়েছেন বলেও উল্লেখ করেন। মামলা ও জরিমানার বিষয়ে মন্তব্য জানাতে রয়টার্সের অনুরোধে এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি গুগল। এদিকে প্রায় এক বছর আগে একই ধরনের মামলায় টেক্সাসের সঙ্গে এক দশমিক চার বিলিয়ন বা একশো চল্লিশ কোটি ডলার সমঝোতায় পৌঁছেছিল ফেসবুকের মালিক প্রতিষ্ঠান মেটা। ওই মামলায়ও অভিযোগ ছিল, অনুমতি ছাড়া ব্যবহারকারীর বায়োমেট্রিক তথ্য ব্যবহার করেছিল কোম্পানিটি। ব্যক্তিগত তথ্য গোপনে সংগ্রহ, বাজারে একচেটিয়া আধিপত্য তৈরি ও গোপন নজরদারি সহ নানা অভিযোগে কয়েক বছর ধরে একাধিক মামলার মুখোমুখি হচ্ছে বিশ্বের শীর্ষ প্রযুক্তি প্রতিষ্ঠানগুলো। এ তালিকায় সবচেয়ে বেশি আলোচনায় রয়েছে গুগল ও মেটা। সর্বশেষ গত মাসে অনলাইন বিজ্ঞাপন প্রযুক্তি ব্যবস্থায় অ্যালফাবেটের গুগল অবৈধভাবে আধিপত্য বিস্তার করেছে বলে রায় দিয়েছেন এক মার্কিন ফেডারেল বিচারক। এছাড়া মেটার বিরুদ্ধেও একটি অ্যান্টিট্রাস্ট মামলা চলমান। অভিযোগ, সামাজিক যোগাযোগ মাধ্যমের বাজারে অন্য সব প্রতিদ্বন্দ্বী প্রতিষ্ঠানকে এগিয়ে যেতে বাধা দিতে একচেটিয়া প্রভাব খাটিয়েছে মেটা। আদালতে এ অভিযোগ প্রমাণ হলে মেটাকে ইনস্টাগ্রাম ও হোয়াটসঅ্যাপ বিক্রি করে দেওয়ার নির্দেশও দেওয়া হতে পারে।